হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার যে পানের বরজটা আছে, পানের বরজে আপনাদের মাঝে ভিডিও তুলে ধরেছি। তো এই ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে যাবেন। আমার এই পানের বড় বরজটার বয়স হলো শুধুমাত্র আট মাস। এই তো আট মাসের ভিতরে দেখুন আমার বরজটা কত সুন্দরভাবে গড়ে তুলেছি আমি। তবে আমার বরজের সুনাম রয়েছে। আর আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হতে পারি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।